তো বন্ধুরা, অনেকদিন পরে গুয়াহাটিতে একটু ঘোরাঘুরি করতে এলাম। তো আমি এখন গুয়াহাটি মেইন সিটিতে আছি। তো এখন আমরা একটা যাবো টেম্পলে, যেটার নাম হয়েছে উমা মন্দির সম্ভবত। এটা কি মন্দির গেলে কইতে পারবো, এটা একটা আইল্যান্ডের মধ্যে মন্দিরটা। তো তোমরা সঙ্গে থাকো, আমি দেখাবো ওই মন্দিরটা সবাই। সো বন্ধুরা, ফাইনালি আমরা উমানন্দ মন্দিরে যাওয়ার জন্য টেস্টি মার্কেটে এসে পৌঁছেছি। তো মন্দিরে যেতে গেলে ব্রহ্মপুত্র, এই যে ব্রহ্মপুত্র নদী দিয়ে এই স্টিমার দিয়ে যেতে লাগে। খুব একটা দারুণ অনুভূতি, খুব দারুণ একটা দৃশ্য। সঙ্গে থাকবেন সবাই, আমি সবাইকে দেখাবো কিভাবে আমরা উমানন্দ মন্দিরের দর্শন করব। এ দেখুন সবাই, অনেক বড় বড় স্টিমার। এই নদীটা ব্রহ্মপুত্র নদী। বন্ধুরা, এই হচ্ছে স্টিমারের ভিতরের যে ইয়েটা, পরিবেশটা, মানে অসম। আমার লাইফের ফার্স্ট টাইম এই জার্নিটা, যে স্টিমারে করে আমরা উমানন্দ টেম্পলে যাচ্ছি। আপনারা সবাই দেখেন, দেখতে পারবেন যারা আসবেন এখানে। এই যে ব্রহ্মপুত্র নদী, এই যে সাইডে ব্রহ্মপুত্র নদী, খুব দারুণ, খুব দারুণ, মানে সেই রকম অনুভূতি, সেই রকম দৃশ্য, মানে এটা বলে বোঝাতে পারবো না। আপনাদের, আপনারা যারা আসবেন এখানে, তখন এই ফিলটা আপনারা সবাই অনুভূতি করতে পারবেন যে কত সুন্দর এই স্টিমার। এই যে আমার দুইটা বন্ধু, তারারে আমি, আমার ছোট ভাই আর পিছনে বন্ধু, ওর নাম হচ্ছে আজার। আর
ভাইয়ের ভাইয়ের চ্যানেলটারে খুব সুন্দর করে সবাই সাবস্ক্রাইব করে বেশি করে দেখলাম, যাতে পপুলারিটি হয়ে যায় না।
আয়ো।